আসলে কোনো গ্রুপিং না, আমরা কিছু সাধারণ শিল্পীরা যারা হচ্ছে আমরা মনে করেছি যে দেশে যেরকম স্বৈরাচার শাসক চলে যাওয়ার পরে সংস্কারের কাজ চলছে, একইভাবে আমরা মনে করছি যে যেহেতু আলো আসবে গ্রুপটা অলরেডি আপনাদের জনসম্মুখে চলে আসছে, তো আমরা মনে করছি যে এটা ছাড়াও আমাদের অ্যাক্টর সিকিউরিটি, যেটা আমি নিজেও একজন অ্যাক্টর সিকিউরিটি মেম্বার, সো ওই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে আমাদের যে সংগঠনটা আছে এটার মধ্যে কিছু সংস্কার প্রয়োজন। সেটা নিয়ে আমরা আসলে আমাদের যারা প্রতিনিধি আছেন তাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। সেই জায়গা থেকে আমরা তাদেরকে একটা প্রস্তাব দিই, একটা চিঠি লিখি। সেখানে আমরা তাদেরকে জানাই যে আমরা কিছু শিল্পী তাদের সাথে বসে মত বিনিময় করতে চাই, আমাদের কিছু কথা আছে তাদেরকে বলতে চাই, তাদেরও কথা আমরা আসলে শুনতে চাই। সেই জায়গা থেকে তারা আমাদেরকে আরেকটা চিঠি প্রদান করেন। সেই চিঠিতে লেখা থাকে যে যারা আমরা হচ্ছে অভিনয় শিল্পী সংঘের সদস্য শুধুমাত্র তারাই এই আলোচনাটা করতে পারবো, আর যারা সদস্য না তারা এই আলোচনাটা করতে পারবে না। তো ওনারা যে সদস্য এবং সদস্য না, সদস্য অসদস্য, এইটা বলে একটা বৈষম্য ক্রিয়েট করেছে, যেটা অ্যাকচুয়ালি আমাদের কারো কাম্য না। আমরা এটা প্রত্যাশা করি না, একজন শিল্পীর কাছ থেকে এই ধরনের কথাবার্তা আমরা আশা করি না। আমরা মনে করি যে শিল্পীরা শৈল্পিক আচরণ করবে, তাদের মধ্যে মানবিকতা থাকবে, তারা কোমলমতি হবে, এটাই তো মানে দর্শকরা জানে। সো ওই জায়গা থেকে আমরা একটু আহত বোধ করেছি, আমরা কুণ্ঠিত হয়েছি, আমাদের কষ্ট লেগেছে। তারপরেও আমরা তাদের কাছে অতি রেসপেক্ট, রিকোয়েস্ট নিয়ে তাদের কাছে গিয়েছিলাম, কথা বলতে চেয়েছিলাম। তারা কথা বলতে চায়নি, অনাস্থা প্রকাশ করেছে। সেই জায়গা থেকে আমাদের ভিতরে একটা ইয়ে তৈরি হয়েছে যে আমরা তাহলে যারা যারা আমরা চাচ্ছি যে আমরা এইটার সংস্কার চাই, আমরা এই সংগঠনের বা শুধুমাত্র সংগঠনের না, অ্যাকচুয়ালি যারা স্ক্রিন আর্টিস্ট, আমরা যারা সকল স্ক্রিন, বাংলাদেশের সকল স্ক্রিন আর্টিস্ট আমরা যারা আছি, যারা আমরা মনে করছি যে আমাদের শিল্পীদের মধ্যে একটা সংস্কার প্রয়োজন আছে, আমরা তারা বসে সাত তারিখে, গত সাতই সেপ্টেম্বর আমরা বসে মিটিং করলাম। সেই মিটিংয়ে আমাদের কিছু আলোচনা হলো। সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে দশ তারিখ তাদেরকে একটা আলটিমেটাম দিলাম যে দশ তারিখের মধ্যে তারা আমাদের সাথে এসে কথা বলুক, মত বিনিময় করুক। তাদের মধ্যে যারা অসৎ যেই শিল্পীগুলো আছে, যারা হচ্ছে আমরা আপনারা দেখেছেন যে প্রকাশ্য দিবালোকে এটা অলরেডি, এটা মানে লুকিয়ে রাখার কিছু নাই, এটা যেহেতু একেবারে প্রকাশ্যে চলে এসেছে যে কিছু শিল্পীরা যারা হচ্ছে দেশে যখন গণহত্যা চলে, যখন বৈষম্য বিরোধী আন্দোলনটা চলে, তখন তারা তাদের পক্ষে থেকেছে।
তারা কিন্তু ছাত্রদের পক্ষ থেকে একটি কথাও বলে নাই। কিছু শিল্পী নীরব থেকেছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে নীরব থাকা বা হচ্ছে তাদের বিপক্ষে গিয়ে, এই দেশের বিপক্ষে গিয়ে একটা উক্তি করা বা তাদের বিপক্ষে থাকা, এটা রাষ্ট্রের বিপক্ষে থাকা মানে তো আমরা তো কোনো একটা রাজনৈতিক দল না, আমরা তো অরাজনৈতিক একটা মানে আমরা একটা সংগঠন, আমরা শিল্পী, আমরা হচ্ছে ইন ফ্রন্ট অফ ক্যামেরা বিনোদনের জন্য কাজ করি, তাই না? আমাদের মধ্যে তো কোনো দল থাকার কথা না। সেই জায়গার মধ্যে রাজনীতি ঢুকে গেছে, রাজনৈতিক কিছু বিষয়বস্তু ঢুকে গেছে, যেটা আমাদের একেবারেই কাম্য ছিল না। সেই জায়গা থেকে তাদেরকে আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম যে যারা আপনারা আছেন তারা আপনারা নিজ নিজ রিয়েলাইজেশন থেকে, সেলফ রিয়েলাইজেশন থেকে আপনারা ক্ষমা প্রার্থনা করেন জনসাধারণের কাছে, দর্শকদের কাছে, আমাদের সাথে কথা বলেন। কিন্তু তারা এখন পর্যন্ত কোনো স্টেপ নেয় নাই, আমাদের কোনো কথা শুনতে তারা ওইভাবে আগ্রহ প্রকাশ করেনি। এখনো তারা ওই কথাটাই বলছে যে সদস্য অসদস্য। শিল্পীদের মধ্যে তো কোনো সদস্য অসদস্য বলে কোনো শব্দ থাকতে পারে না, তাই না? সেটা হচ্ছে দশই সেপ্টেম্বর রবীন্দ্র সরোবরে দুপুর তিনটায় আমরা হচ্ছে মুক্ত সভার একটা আয়োজন করেছি। এখানে আমরা সকল শিল্পী যারা আমরা সংস্কার চাচ্ছি, যাদের কথা বলার জায়গা নেই, আমরা কিন্তু এই স্বৈরাচার শাসক থাকাকালীন আমরা কিন্তু বাক স্বাধীনতাটা হারিয়ে ফেলেছিলাম। সেই জায়গা থেকে যাতে আমরা মত বিনিময় করতে পারি, যার যার যে সমস্ত সমস্যা আছে বা তারা কি বলতে চায় তাদের কথাগুলো আমরা শুনতে চাই, এবং আমাদেরও কিছু কথা আছে সেই কথাগুলো আমরা বলতে চাই। সেটার জন্য একটা মুক্ত আলোচনা সভার ব্যবস্থা করেছি, সেটা নিয়ে আমরা দুপুরবেলা কথা বলবো। আমরা তো চাচ্ছি হচ্ছে শিল্পীদের একটা সংস্কার। আমাদের যে শিল্পীরা আছি আমরা এখানে কাজ করতে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি। লেজুর ভিত্তিক একটা সংগঠন তৈরি হয়েছে, সেখানে আমাদের অনেক অনাস্থা আছে, সেই সেই বিষয়বস্তু নিয়ে আমাদের অনেক কথা আছে। আমরা কালকে বেসিক্যালি আমরা আলোচনা করব। আলোচনা করার পরিপ্রেক্ষিতে সবাই মিলে যেটা সিদ্ধান্ত হবে আমরা সেটাই করব। আমরা চাই একটা বৈষম্যহীন অরাজনৈতিক একটা সংগঠন, যেখানে কোনো রাজনৈতিক প্রভাব থাকবে না, কোনো লেজুর ভিত্তিক কোনো দল থাকবে না, এখানে শিল্পীরা শুধু কাজ করবে। এবং আমাদের এই যে আমরা, আমি কিন্তু শিল্পী সংগঠনের মানে আমাদের যে অভিনয় শিল্পী সংঘ সেটার বাইরে গিয়ে কথা বলছি না, অভিনয় শিল্পী সংঘের পক্ষেই কথা বলছি এবং অভিনয় শিল্পী সংঘের ব্যানারেই কথা বলছি যে আমরা এই সংগঠনের মধ্যে থেকে এই সংগঠনটাকেই আমরা হচ্ছে স্টাবলিশ করতে চাই গ্লোবালি, গ্লোবালি এটাকে স্টাবলিশ করতে চাই একটা অরাজনৈতিক সংগঠন হিসাবে। এখানে জাস্ট সংস্কারটা চাচ্ছি, এটাকে বদলাতে চাচ্ছি না, নতুন করে কোনো সংগঠন করতে চাচ্ছি না, বা এখানে কাউকে একদম সরিয়ে দিয়ে চেয়ার দখল করতে চাচ্ছি না, এরকম কিছু না। আমরা জাস্ট কথা বলতে চাই, সংস্কার করতে চাই, that's it.